জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম। এইমাত্র জানা গেল লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে এবার বাংলাদেশে ভয়ঙ্কর রূপে ফিরতেছেন শেখ হাসিনা। শেখ হাসিনা বাংলাদেশে প্রধানমন্ত্রী হয়ে ফিরতেছেন, এইমাত্র জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এইমাত্র ঘোষণা দিয়েছেন ডক্টর ইউনূস এবং সমন্বয়ক কেউ যেন দেশ থেকে পালাতে না পারে, সবাইকে শাস্তি দেওয়া হবে। শেখ হাসিনা দেশে এসে ক্ষমতা গ্রহণ করেই নাকি ডক্টর ইউনূস এবং প্রধান সমন্বয়কদের ফাঁসি কার্যকর করবে। গোয়েন্দা সংস্থায় জানা গেছে শত শত সমন্বয়ক দেশ থেকে পালাচ্ছে। এইদিকে সেনাপ্রধান ঘোষণা দিয়েছেন কেউ যেন দেশ থেকে পালাতে না পারে, সবাইকে ফাঁসিতে ঝুলানো হবে। এইদিকে ছাত্রলীগের তাণ্ডব ঢাকা শহরে শুরু হয়ে গেছে। অন্তর্বর্তীকালীন সরকারে থাকা সকল উপদেষ্টাদের ইচ্ছামতো পিটাচ্ছে ছাত্রলীগ। সর্বশেষ জানবেন ডক্টর ইউনূস আওয়ামী লীগের নেতাকর্মীর হাত পা ধরে ক্ষমা চাচ্ছে। এইদিকে সেনাপ্রধান ঘোষণা দিয়েছেন ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এবং সমন্বয়ক কেউ যেন দেশ থেকে পালাতে না পারে, সবাইকে আইনের আওতায় নিয়ে এসে ফাঁসিতে ঝোলানো হবে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত ভিডিও।
শেখ হাসিনা ফিরছেন, টাইমস অফ ইন্ডিয়া সেই রকম খবর দিচ্ছে। টাইমস অফ ইন্ডিয়া কোন খবরের ভিত্তিতে, কোন বাস্তবতার ভিত্তিতে সেই খবর দিচ্ছে এবং জোরালোভাবে সেই খবরগুলো প্রচার করছে, সেই প্রশ্ন সামনে এসেই যায়। শুধু টাইমস অফ ইন্ডিয়া না, হিন্দুস্তান টাইমস সহ ভারতের বড় বড় পত্রিকাগুলো, বড় বড় গণমাধ্যমগুলো শেখ হাসিনা বাংলাদেশে বীরের বেশে ফিরছেন সেরকম খবর দিচ্ছে। এএনআইকে দেয়া এক সাক্ষাৎকারে আওয়ামী লীগ নেতার বরাত দিয়ে টাইমস অফ ইন্ডিয়া বলছে শেখ হাসিনা ফিরছেন এবং প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে ফিরছেন। কি বলতে চাইছে টাইমস অফ ইন্ডিয়া? এছাড়াও বাংলাদেশে নতুন করে ধর্ষণ কাণ্ডকে কেন্দ্র করে আন্দোলন, প্রতি আন্দোলন এবং আবারও মবের ডাক দেয়া হলো, সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে দেখে নিতে পারেন। প্রজাপতি ডট টিভিতে সাম্প্রতিক সময়ে ধর্ষণ কাণ্ডের শিকার আসিয়াকে কেন্দ্র করে নতুন একটি ওয়েব ফিল্মও তৈরি করা হয়েছে, সেটিও চাইলে দেখে নিতে পারেন। আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। এছাড়া ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটকে আপনারা যুক্ত হতে পারেন। চলে যাই মূল ভিডিওতে। বলছিলাম টাইমস অফ ইন্ডিয়া বলছে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশে ফিরছেন। কবে নাগাদ ফিরছেন? মার্চেই ফিরছেন, এরকম গুঞ্জন রটানো হয়েছে, রটিয়ে দেয়া হয়েছে, এরকম গুঞ্জন রটেছে। কিন্তু টাইমস অফ ইন্ডিয়া এএনআইকে আওয়ামী লীগের এক নেতা যে সাক্ষাৎকার দিয়েছেন সেটার বরাত দিয়ে বলার চেষ্টা করেছে শেখ হাসিনা ফিরছেন এবং জুলাই আগস্টের আন্দোলনকে বিতর্কিত এবং সন্ত্রাসী কার্যক্রম হিসেবে আখ্যা দিয়েছেন সে আওয়ামী লীগ নেতা। আওয়ামী লীগ নেতা রাব্বি আলম তিনি এএনআইকে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারের ভিত্তিতে টাইমস অফ ইন্ডিয়া বলছে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবেই ফিরছেন। জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে সেটা মূলত বিদেশি ষড়যন্ত্র এবং ডক্টর ইউনূসের চার বছর ধরে করা প্ল্যানের মাধ্যমেই এটা করা হয়েছে। এখানে হাজার হাজার পুলিশ মেরে ফেলা হয়েছে, পুলিশের গুলিতে কোনো ছাত্র মরেনি এরকম কথাও বলা হয়েছে এবং পুলিশের গুলিতে যে মরেনি সেটা আর্মির ব্যবহৃত বিভিন্ন বুলেট বিভিন্ন জনের দেহে থেকে যখন পাওয়া গেছে সেই উদাহরণও দেয়া হয়েছে যে স্নাইপার সহ বিভিন্ন মডেলের রাইফেল, যে রাইফেল আর্মিরা ছাড়া ব্যবহার করে না, পুলিশ ব্যবহার করে না, এই রাইফেল কোত্থেকে গেল এই প্রশ্ন এসেছে। সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি তুরাগ পাড়ে বেশ কয়েক রাউন্ড সেভেন পয়েন্ট সিক্স মডেলের গুলি উদ্ধার করা হয়েছে, যেটা আর্মির রাইফেলে ব্যবহার করা হয় এবং সেটার লেখা আছে বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় সেটা তৈরি করা, সেই সিলও রয়েছে। আর্মির সমরাস্ত্র কারখানার গোলাবারুদ পাবলিকের হাতে কিভাবে গেল, কিভাবে পরিত্যক্ত অবস্থায় পাওয়া গেল, সেই প্রশ্ন সেখান থেকেও উঠেছে। এদিকে এএনআইয়ের বরাত দিয়ে ইন্ডিয়া টুডে বলার চেষ্টা করছে নানা কারণে ইউনূস সরকার ব্যর্থ হয়েছে এবং ইউনূস সরকারের এই ব্যর্থতার জন্য শেখ হাসিনার ফেরাটা আরও সহজ হয়েছে। শেখ হাসিনা বীরের বেশে ফিরছেন এবং প্রধানমন্ত্রী হয়েই ফিরছেন, রাব্বি আলম তেমনটাই বলার চেষ্টা করেছেন। শেখ হাসিনাকে নিয়ে ইন্ডিয়া টুডে এরকম খবর যখন দিচ্ছে তখন আমরা দেশে দেখছি সাম্প্রতিক সময়ে ধর্ষণ যে হারে বেড়েছে সেই ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদস্বরূপ আজকে আটটি আটটি বাম রাজনৈতিক দল গণমিছিলের ডাক দিয়েছিল। গতকালকে তারা ঘোষণা করেছিল যে আজকে গণমিছিল হবে, শহীদ মিনারের সমাবেশের পরে গণমিছিল হবে। কিন্তু গতকালকে যখন গণমিছিলের ডাক দেওয়া হয় তখন ফ্রান্স থেকে একটা ওহি আসে, আবারও মব তৈরি করার ওহি। ফ্রান্সের এক ইউটিউবার তিনি মবের ডাক দেন এবং ঘোষণা দেন বাম দল সিপিবির পল্টনে যে কার্যালয়, সেই কার্যালয় ঘেরাও মানে আক্রমণ করতে হবে এবং সেই কার্যালয়টা দখল করে ছাত্র জনতার অফিস বানাতে হবে সিপিবির কার্যালয়কে। আজকে সারাদিনই সেটা নিয়ে চরম উত্তেজনা গেছে, পুলিশ ঘিরে রেখেছিল। অবশেষে এই আটটি বাম ছাত্র সংগঠন শহীদ মিনারে সমাবেশ করেছে, কিন্তু তারা গণমিছিলটা স্থগিত করেছে। সেখান থেকেই বলা হয়েছে যে আশা নিয়ে আমরা আন্দোলন করেছিলাম শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, সেই আশা আমাদের পূরণ হয়নি। সেখানে আমরা নারী পুরুষ এক কাতারে এসে আন্দোলন করেছি, অথচ আন্দোলনের পর এখন নারীর পোশাকের দিকে তাকানো হচ্ছে, নারীকে ধর্ষণ করা হচ্ছে, নারীর স্বাধীনতা নেই, নারীর মান সম্মান নেই, যে জঙ্গিবাদের উত্থান তৈরি করা হয়েছে, মব কালচার তৈরি করা হয়েছে। এবং এটাও বলা হয়েছে যে শেখ হাসিনার সময়ে যে ভয়াবহ পরিস্থিতির জন্য আমরা আন্দোলন করেছি, এখন তার চাইতে অনেক বেশি ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। সেখান থেকে গণমিছিল স্থগিত করা হয় এবং আপাতত আজকে কোনো আক্রমণের ঘটনা ঘটেনি এবং কোনো মবের ঘটনা ঘটেনি। এই ঘটনা যখন আমরা দেখছি তখন আমরা দুদিন আগে দেখেছি সরকারের একটা প্রজ্ঞাপন। সরকারের প্রজ্ঞাপনে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা, তার এলাকা ইন্টারকন্টিনেন্টাল হোটেল, কাকরাইল, শাহবাগ, এই এলাকায় মিছিল সমাবেশ সম্পূর্ণ নিষেধ করা হয়, মিছিল সমাবেশের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হয়। কিন্তু আমরা গত দুই তিন দিন থেকেই দেখছি যে এখানে ইনকিলাব মঞ্চ নামে একটা ভুঁইফোড় সংগঠন, তারা এখানে সমাবেশ করছে, এখানে অনশন করছে, বসে থাকছে এবং আজকে তারা মিছিলও করেছে। একদিন আগে আমরা দেখেছি এই ইনকিলাব মঞ্চের একজনের একটা ভিডিও ফাঁস হয়েছে, সেখানে তাকে বলতে শোনা গেছে এই যে ভাঙাভাঙি মবের কালচার সেটা টাকার বিনিময়ে হয় এবং ইনকিলাব মঞ্চকে বিপদের মুখে ঠেলে দেয়া হচ্ছে। ইনকিলাব মঞ্চকে শুধুমাত্র ভাঙাভাঙির কাজে লাগানো হচ্ছে, অন্যদিকে যাদের ক্ষমতার লোভ রয়েছে তারা উঁচু আসনে উঁচু চেয়ারে বসে থেকে ক্ষমতা ভাগাভাগি করছে। কে কোন চেয়ার পাবে, কে কোথায় কোনটা দখল করবে, সেই ভাগাভাগির মধ্যে রয়েছে। তিনি বলেছেন যে এরপর থেকে কোনো জায়গায় যদি কারো বাড়ি ভাঙতে হয়, কোনো জায়গায় যদি ভাঙচুর করতে হয়, কোথাও যদি মব করতে হয়, তাহলে হ্যাঁ আমরা করব, কিন্তু টাকা লাগবে। অমুক বাড়ি ভাঙতে হবে, আমরা বলবো যে হ্যাঁ দশ লাখ টাকা লাগবে, বিশ লাখ টাকা লাগবে। এই ভিডিও যখন ভাইরাল হয়েছে তখন ইনকিলাব মঞ্চের অস্তিত্ব নিয়েও টানাপোড়েন শুরু হয়েছে। সেই ইনকিলাব মঞ্চ শাহবাগে মিছিল করছে, সমাবেশ করছে, সেটা ঠেকানোর জন্য পুলিশের কোনো তৎপরতাও লক্ষ্য করা যায়নি। অথচ পুলিশের প্রজ্ঞাপনেই বলা হয়েছে যমুনা আবাসিক প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টার আবাসিক যমুনা, ইন্টারকন্টিনেন্টাল হোটেল, শাহবাগ, কাকরাইল, এই যমুনার আশেপাশের এই পুরো এলাকায় কোনো সভা সমাবেশ মিছিল কোনো কিছু করা যাবে না, নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তার মানে কি এই নিষেধাজ্ঞা শুধুমাত্র ওই তথাকথিত গণজাগরণের গণজাগরণ মঞ্চের অপবাদ যাদের দেয়া হচ্ছে তাদের বেলায় প্রযোজ্য হবে, এই ইনকিলাব মঞ্চের বেলায় প্রযোজ্য হবে না? সেই প্রশ্নও অনেকে আনছেন। দর্শক।
আগামী জাতীয় সংসদ নির্বাচন সংবিধান সংস্কার পরিষদ হিসেবে হওয়া দরকার বলে মনে করেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তিনি বলেন, সেক্ষেত্রে সংবিধান সংস্কারের বিষয়ে জনগণের অতিবায় হিসেবে সংস্কারকৃত সংবিধান দেশে টেকসই হয়, আদালত সেটিকে যথাযথ সুরক্ষা দিতে পারে। সেটি কতদিনে বাস্তবায়িত হবে সেজন্য জাতীয় ঐক্যমত হওয়া দরকার। শনিবার দুপুরে বাংলাদেশ সফররত জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের সঙ্গে বৈঠক শেষে বেরিয়ে গণমাধ্যমের কাছে এ মন্তব্য করেন জোনায়েদ সাকি। রাজধানীর হোটেল ইন্টারন্যাশনালে এ বৈঠক হয়। বাংলাদেশের সংস্কার সবার দাবি উল্লেখ করে জোনায়েদ সাকি বলেন, দেশকে নতুন বন্দোবস্তের দিকে নিতে হবে। সেক্ষেত্রে সংবিধান সহ যে সংস্কারের প্রশ্ন আছে, আমরা বলেছি এ পদ্ধতি হওয়া উচিত জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে, অর্থাৎ ঐক্যমত্য ও সমঝোতার মধ্যে দিয়ে সবাই যেটাতে ঐক্যমত্যে পৌঁছাবে সেগুলো জাতীয় চার্টার সনদ আকারে সামনে আসবে, তা বাস্তবায়নে ঐক্যমত্যে পৌঁছাতে হবে। জাতীয় সনদ বাস্তবায়ন জনগণের ইচ্ছা অনুযায়ী হওয়ার কথাও বলেন তিনি। জোনায়েদ সাকি বলেন, বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর জাতিসংঘ পাশে আছে বলে বৈঠকে আনন্দিত গুতেরেস জানিয়েছেন। গণসংহতি আন্দোলনের এই নেতা বলেন, জাতিসংঘ মনে করে বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়ায় যথাসম্ভব ঐক্যমত্যের মধ্য দিয়ে আমাদের নিজেদের একটা জায়গায় পৌঁছাতে হবে, যাতে করে কি পদ্ধতিতে উত্তর পর্বটি পড়ি দেবে তাতে একমত হতে পারি, এমনই কথা জানালেন। সর্বাত্ম দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে বিস্তারিত চাঞ্চল্যকর তথ্য শুনলেন, তাছাড়াও বিস্তারিত প্রতিবেদন দেখতে পারলেন। দর্শক, এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওতে জানিয়ে দিবেন। আর যদি চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।